একজন ইউটিউবার যে শুধু ভিডিও বানিয়ে 100 কোটির থেকেও বেশি টাকা ইনকাম করে নিয়েছে। আরও অবাক হবেন এটা শুনলে, সে শুধু নিজের জীবন না, বদলে দিয়েছে আরও হাজার হাজার মানুষের জীবন। আজ আমি বলবো মিস্টার বিস্ট কত টাকার মালিক এবং কি কত টাকা ইনকাম করে, বাংলা টাকায় কত টাকা হবে এবং কি ডলারে কত টাকা হবে। আপনি যদি পুরোটা শুনেন তাহলে আপনার মাথা ঘুরে যাবে। মিস্টার বিস্ট বা জিমি ডোনাল্ডসন বর্তমানে তার সম্পত্তির পরিমাণ $500 মিলিয়ন, যাকে বাংলায় বলা হয় ৫,৫০০ কোটি টাকা। এই টাকাগুলো সে কোথায় পেয়েছে? এই টাকাগুলো সে শুধু ইউটিউবের ভিডিও থেকে এবং কি স্পন্সরশিপ থেকে পেয়েছে, এবং কি তার এত সুন্দর সুন্দর ভাইরাল আইডিয়াগুলোর উপর থেকে, এবং কি কিছু টাকা কিন্তু তার চকলেট কোম্পানিরও রয়েছে। মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় 20 থেকে 25 কোটি টাকা আসে। তার মোট 4টে ইউটিউব চ্যানেল রয়েছে, আর 4টে ইউটিউব চ্যানেল নিয়ে সে শুধু একজন ইউটিউবারই না, সে একজন কোটি টাকার কিন্তু ব্র্যান্ড, একটা সাম্রাজ্য। তবে মজার ব্যাপার কি জানেন, এই মানুষটা আজও বলে আমি টাকা কামাই শুধু দান করার জন্য। তার প্রতিটা ভিডিও প্রায় প্রতি মানুষকে হাসি ফোটানোর জন্য, সবাই যেন হাসতে পায়, সবাইকে যেন সে দান করতে পারে। এত কিছু শোনার পর একটা প্রশ্ন, আপনি কি চান মিস্টার বিস্টের মতো শুধু নিজের জন্য না, পুরো পৃথিবীর মানুষের জন্য কিছু করতে? তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইখানে পাবেন আরও এরকম জীবন বদলে দেওয়ার মতো ঘটনা, যেগুলো থেকে কিন্তু আপনি কিন্তু নিজে ইন্সপায়ার হতে পারবেন এবং কি আপনিও কিন্তু এরকম কোটিপতি হতে পারবেন, আপনিও সব কিছু করতে পারবেন, সফল হতে পারবেন, যা আপনাকেও মিস্টার বিস্টের মতো কিছু করার জন্য অনুপ্রাণিত করবে। এখনকার মতো বাই বাই।